সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে খুব সহজ, খুব পাওয়ারফুল একটি বিদ্যা নিয়ে আসলাম, অত্যন্ত শক্তিশালী একটি বিদ্যা নিয়ে আসলাম। যদি আজকের বিদ্যাটা আপনার উপকার আসে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জীন সাধনা নিয়ে আসলাম, জীন সাধনা। অনেক ভাই আমারে বলছেন, ভাই খুব শক্তিশালী একটা জীন সাধনা দেন, যে জীন হাজির করে যেন ভালো মন্দ সকল কাজ করাইতে পারি, সকল সমস্যার সমাধান করাইতে পারি। তাদের জন্য আজকের ভিডিওটা। যারা আমাকে বলেন ভাই একজন জীন লাগবো, কঠিন পাওয়ারফুল, যে জীন সকল প্রকার কাজ করতে সক্ষম, এগুলা দিয়া সচরাচর আপনি ভালো কাজ করার চেষ্টা করবেন, খারাপ কাজ করবেন না, মানুষের ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন আপনি দায়ী থাকবেন, আমার তো নিষেধাজ্ঞা থাকবে উস্তাদ হিসাবে। আর আপনারা যদি এর বাহিরে যদি করেন অনুমতি ছাড়া, তাহলে আপনারই দোষ, আপনারই ক্ষতি হবে, আমার কোনো কিছু হবে না। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্র সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর কথা হচ্ছে, যারা মনে করেন আমার বিদ্যা দিয়ে আপনার সম্পূর্ণ কাজ করতে পারবেন, উপকার আসবে, করতে পারেন, আমি আপনাদেরকে কিছু বলবো না, ইনশাল্লাহ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর কথা হচ্ছে, যদি আমার নিয়ম অনুসারে করেন কাজ হবে, 100% কাজ হবে, আমি আপনাদেরকে বলে দিলাম। প্রথম অবস্থায় মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে। অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবারে পাক পবিত্র হয়ে উজু গোসল করিয়া এই কাজটা করতে হবে। উজু গোসল করে আপনার কাজটা করতে হবে। নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করিয়ে নেবেন, গোসল করিয়ে নেবেন, তারপরে কাজটা করবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমার নিয়ম অনুসারে করেন হবে, আর যদি নিজে নিজে নিয়ম বানিয়ে করেন কিছু হবে না। যারা আংটি নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা কাজ করায় নেবেন তারাও যোগাযোগ করবেন। আপনাকে যতটুকু হেল্প করা লাগে, যতটুকু কাজ করে দেওয়া লাগে, ইনশাল্লাহ করে দেব। মনে রাখবেন, বিশ্বাস যদি থাকে কাজ হবে। মন্ত্রটি মুখস্থ করবেন, অমাবস্যা থেকে শুরু করবেন রাত্রেবেলা, একই টাইমে একই নিয়মে নিরামিষ খাইতে হবে। কাজটা মোটামুটি আপনার পূর্ণিমা পর্যন্ত চালাইতে হবে। চাইলে আপনি পূর্ণিমা থেকে শুরু করবেন, অমাবস্যা হাজির হবে।
নিজের শরীর অবশ্যই সবসময় বন্ধ রাখবেন, পাক পবিত্র রাখবেন, কেউ অপবিত্র অবস্থায় কাজ করবেন না, বলে দিলাম সবাইরে। আর যারা আংটি নিয়ে হাজির করবেন অথবা আমার কাছ থেকে কাজ করায় নেবেন, তারাও আমার সাথে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অনেক সময় ফোন নাও ধরতে পারি, আমাকে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি যদি ফ্রি হই অবশ্যই আমি নিজে ব্যাক করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।